নৈতিকতা যুক্তি এবং বিবেকের দাবি এমনকি শুধু মৌখিক প্রতিবাদ না যদি এমন হয় যে সেটার বিরুদ্ধে এমন অ্যাকশন নিচ্ছে যে অ্যাকশনের কারণে সে পিছিয়ে যেতে বাধ্য হবে যে তুমি একদিক থেকে বাদ খুলে দিয়ে আমাদেরকে ভাসিয়ে দিবা ঠিক আছে আমরা আরেক দিকে আমরা আরেক দিকে চীনকে ডেকে আনবো যে তোমরা তিস্তা প্রকল্প গ্রহণে আগ্রহী ছিলা ঠিক আছে বাবারা তিস্তা প্রকল্প তোমরা নিয়ে নাও এখানে তোমরা কাজ করো এরপর দেখা যাবে দাদা বাবুদের এক একটা দিন কিভাবে কাটে বড়ই টেনশনে পড়ে যাবে আবার চিকেন নেই কাছে সেভেন সিস্টার্স আছে কত কিছুই তো হচ্ছে এগুলো নিয়ে কেউ যদি লিগে লিগাল অ্যাকশনে যায় জুলুম না লিগাল অ্যাকশনে যায় সেটাকেও শরীয়ত কিছুতে নিষিদ্ধ করে না কারণ কোন অঙ্গ যদি পচে যায় সেটার চিকিৎসা করার নাম উদারতা সেটার চিকিৎসা করার নাম নৃশংসতা না আল্লাহ রসুল সাল্লাম চিকিৎসা করেন নাই আবু জাহেলের চিকিৎসা আবু আহাবের চিকিৎসা মক্কার মুশিকদের চিকিৎসা আপনি একটা দৃষ্টিকোণ থেকে দেখেন ডাকাতের হাতেও ছুরি থাকে ডাক্তারের হাতেও ছুরি থাকে ডাকাতের ছুরি হলো গজবের ছুরি ডাক্তারের ছড়ি হলো রহমতের ছুরি মানুষ ডাক্তার যখন ছুরি ব্যবহার করে উল্টোটাকে টাকা পয়সা দিয়ে আসে সময় ধন্যবাদ দিয়ে আসে আসে আবার এটাও বলে স্যার আপনার মতো কাটাকাটি করতে পারে কাটাকাটির প্রয়োজন হলে আমি আমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে আসবো আপনার কাছে অপরদিকে ডাকাত যদি একটু কেটে দেয় মানুষ শুক্রিয়া তো আদায় করবেই না থ্যাংক ইউ তো দিবেই না মরার আগ পর্যন্ত অর্জন্য লানতের দোয়া করবে মানুষ বদ্ধ থাকবে ছুরি তো ভয়টাই ছুরি দুই ছুরিতে পার্থক্য কোথায় খুনি এবং সন্ত্রাসীর হাতেও বন্দুক থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলেই যদি আইন শৃঙ্খলা রক্ষা করে আর কি নামে না কামেই হয়ে থাকে তার হাতেও বন্দুক থাকে কিন্তু উভয় বন্দুক কি একই বন্দুক নাকি যে খুনি যে সন্ত্রাসী তার হাতের বন্দুক হলো গজবের বন্দুক আর যে আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত বাস্তবেই যদি সে কাজে নিয়োজিত থাকে কারো দালালি আর পদলেহনের কাজে না কোন অন্যায় আর জুলুমের পক্ষে না তাহলে সেটা হয়ে যায় রহমতের বন্দুক রহমতের গুলি তাহলে দুটোর মধ্যে তো মৌলিক পার্থক্য আছে আবু হাতেও দেখা যাচ্ছে তরবারি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হাতেও দেখা যাচ্ছে তরবারি কিন্তু দুই তরবারি তো এক তরবারি না আবু জাহালের তরবারি সন্ত্রাসের তরবারি টেরোরিজমের তরবারি উগ্রবাদের তরবারি জঙ্গিবাদের তরবারি আল্লাহর রসুলের হাতের তরবারি জিহাদের তরবারি রহমতের তরবারি এই মৌলিক পার্থক্য তো করতেই হবে এই মৌলিক পার্থক্য করা এটা কমন সেন্সের দাবি যদিও অনেকে তালগোল পাকিয়ে ফেলে নাস্তিকরা যখন ইসলামকে নিয়ে বদলাম করে যে কয়েকটা বিষয় সবার শীর্ষে হাইলাইট করে এর মধ্যে অন্যতম হলো জিহাদ আরে তোমাদের ইসলামে জিহাদ আছে জিহাদ মানে তো সন্ত্রাস জিহাদ মানে তো জঙ্গিবাদ আরে কি বলতে চাচ্ছিস ক্লিয়ার করে বল জিহাদ মানে যদি সন্ত্রাস হয় আল্লাহর রসুল নিজে সাতাশটা ময়দানে জিহাদ করেছেন সাতচল্লিশটা ময়দানে জিহাদের বাহিনী পাঠিয়েছেন তাহলে তুই কি বলতে চাচ্ছিস আল্লা রসুল সাল্লাম সন্ত্রাসে ছিলেন না বিল্লাহ এই কথা যে বলবে আরে সে তো পৃথিবীতে বেঁচে থাকার অধিকারী হারিয়ে ফেলবে আল্লাহ রসুল সাল্লাহাম তো এত মহান মনীষী ছিলেন কারো চোখে যদি অন্ধত্বের চশমা না থাকে সে যদি অমুসলিমও হয় সেও স্বীকার করতে বাধ্য তার মত মহান ব্যক্তিত্ব হতে পারে না এজন্য দেখেন না খ্রিস্টান ব্যক্তি কিতাব লিখেছে বই লিখেছে পৃথিবীর একশো জন শ্রেষ্ঠ মনীষীকে নিয়ে কিন্তু এক নম্বরেই রেখেছে তার নবী ইসা আলি ইসলামকেও না এক নম্বরেই রেখেছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামকে দুই নম্বরে রেখেছে ঈসা আলী ইসালামকে খ্রিস্টান হওয়ার পর খ্রিস্ট খ্রিস্টান হওয়ার এতটুকু নীতি নৈতিকতার পরিচয় দিতে বাধ্য হয়েছে এমনকি কত বিধর্মী মানুষ এই যে বাংলা একটা বই আছে তোমাকে ভালোবাসি হেনবি লিখেছে গুরুদত্ত সিং নাম শুনেই বুঝতে পারছেন কোন ধর্মের লোক গুরুদত্ত সিং আমি আমার জীবনে এমন মানুষ একজনও পাই নাই যে এই বইটা পড়ে কান্না করে নাই এতটা আবেগ নিয়ে লিখেছে পাথর দিল মানুষের অন্তর এটাতে প্রভাবিত হয় ইমোশনে চলে আসে নিজের আবেগকে কন্ট্রোল করতে পারে না তো বাস্তবতা তো এটাই তো নাস্তিকরা দেখা যায় তালগোল পাকিয়ে ফেলে যদি জাতীয়তাবাদী লড়াই হয় বলবে এটা হলো মহান যুদ্ধ আর যদি আল্লাহ রসুলের পবিত্র জেহাদ হয় বলবে এটা জঙ্গিবাদাহিক অথচ আল্লাহ রসুল যে জেহাদ করেছেন সেটা ছিল মৌলিকভাবে পৌঁছে যাওয়া অঙ্গের চিকিৎসা কারণ কোনো অঙ্গ যদি পচে যায় সেটার চিকিৎসা না করা হয় পচন ধীরে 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 অন্যান্য জায়গা ছড়িয়ে যায় এজন্য ইসলাম কখনো মৃত্যুদণ্ডের বিধানও দেয় ইসলাম মৃত্যুদণ্ডের বিধান দিয়েছে বলে ইসলাম আর শান্তির ধর্ম নাই বিষয়টা এমন না বরং শান্তির দাবি হলো এটা যেমন সুরাতুল বাকারায় দুই নম্বর পারে একটা আয়াত আছে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাতাকুন হে জ্ঞানীরা তোমাদের জন্য কিসাসের মধ্যে রয়েছে জীবন কিসাস মানে বুঝেন হত্যার বদলে হত্যা জানের বদলে জান অঙ্গের বদলে অঙ্গ এই যে সমতার যে শাস্তি বা দণ্ড এটাকে কোরআনের ভাষায় বলে কিসাস ইসলামের যে কয়েক রকম সাজা আছে এর মধ্যে এক নম্বর সাজার প্রকারই হলো কিসাস মানে একজন আরেকজনকে মেরে ফেলেছে বিচারক রায় দিবে এবার তোমাকেও মরতে হবে জানের বদলে যান প্রাণের বদলে প্রাণ একজন আরেকজনের দাঁত ভেঙে ফেলেছে সাজা দেওয়া হবে তুমি তার একটা দাঁত ভেঙেছ এবার তোমার একটা দাঁত ভাঙা হবে এই সমতার সাজা কায়েম করা হবে তো এই কিসাস কিসাসের মধ্যে দেখতে পাচ্ছি মরণ আপনি একজনকে মারলেন আপনাকেও মেরে ফেলছে কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন কিসাসের মধ্যে রয়েছে তোমাদের জন্য জীবন আপনি বলবেন হুজুর এটা তো অবাস্তব মনে হচ্ছে কিসাসের মধ্যে তো জীবন দেখি না কিসাসের মধ্যে তো মরণ দেখি তাহলে আল্লাহর কথা মানবো নাকি বাস্তবতাকে মানবো আমি বলবো বাস্তবতাকে মানবেন আল্লাহর কথার আলোকে আল্লাহর কথার চাইতে বাস্তবতা বোঝার জন্য সুন্দর কোন নীতি হতেই পারে না কিসাসের মধ্যে জীবন কিভাবে কারণ কিসাসের মধ্যে বাহ্যিক ভাবে দেখা যায় এক লোকের মরণ কিন্তু এক লোকের মরণ নিশ্চিত করার দ্বারা নিশ্চিত হয় সমগ্র মানুষের জীবন কারণ অপরাধীকে যদি সাজা না দেওয়া হয় তাহলে সমাজের মধ্যে আরও বেশি অন্যায় ছড়াবে আরো অনেক মানুষকে খুনের শিকার হতে হবে তো বহুত মানুষকে খুনের হাত থেকে বাঁচাতে চাইলে এরকম খুনিদেরকে সর্বোচ্চ সাজাই দিতে হবে তো ইসলাম এই সাজা দিয়েছে বলে ইসলামকে আর শান্তির ধর্ম নাই যেমন ইসলামে শুধু জান্নাতের কথা বলে নাই জাহান্নামের কথাও বলেছে কারা জান্নাতে যাবে এটাও জানিয়েছে কারা জাহান্নামে যাবে এটাও জানিয়েছে তো ইসলাম জাহান্নামের কথা বলেছে বলে ইসলামকে আর শান্তির ধর্ম না হয় অশান্তির ধর্ম হবে ইসলাম কি আর রহমতের ধর্ম না হয়ে উগ্রবাদের ধর্ম হবে না কারণ যার জন্য জাহান্নাম প্রাপ্য তাকে জাহান্নাম দিলেই সকলের জন্য শান্তি সুনিশ্চিত হবে তো এখন যে প্রসঙ্গে বলছিলাম যে যেই ক্ষেত্রে প্রকৃতিগত কারণে কোনো মুসিবত নেমে আসে সেখানে করণীয় নিজের বান্দার আমলের দিকে নজর দেওয়া আল্লাহর কাছে তওবা করা যদি ব্যক্তির উপর কোনো মুসিবত নেমে আসে ব্যক্তিগতভাবে করতে হয় আল্লাহর কাছে আর যদি জাতির উপর কোনো মুসিবত নেমে আসে প্রকৃতিগত কারণে তাহলে জাতিকে তবা করতে হয় জাতীয়ভাবে আল্লার আল্লাহর কাছে যেমন যদি অনাবৃষ্টি দেখা দেয় অনাবৃষ্টি বুঝেন বৃষ্টি হচ্ছে না পানির সংকট দেখা দিয়েছে ওই সময় একটা নামাজ করতে হয় যে নামাজের নাম সলাতুল ইস্তেসকা বা বৃষ্টি প্রার্থনার নামাজ আমাদের বাংলাদেশে অবশ্য অনেকে ক্ষেত্রে একটা ভুল করে যখন গরম অনেক বেশি বেড়ে যায় তাপমাত্রা ধরেন ফোরটি অতিক্রম করে ফেলেছে ওই সময় দেখা যায় এই নামাজের ডাক দেয় যে আসেন সবাই মিলে আমরা নামাজ পড়ি যাতে করে বৃষ্টি আসে গরমটা কমে এটা একটা ভুল কথা এই নামাজ গরম কমানোর নামাজ না যদি তাপমাত্রা চল্লিশের উপর গেলে নামাজ পড়তে হয় সৌদির লোকদের কি অবস্থা হবে একটা চিন্তা করেন বছরে তো তাদের বলতে গেলে অধিকাংশ দিনই ওই বৃষ্টি প্রার্থনার নামাজ ওই ফজর জোহর যেভাবে নিয়মিত পরে এই বৃষ্টি প্রার্থনার নামাজকেও নিয়মের অংশ বানিয়ে নিতে হবে মৌলিকভাবে গরম কমানোর জন্য এই নামাজ না এই নামাজ পড়তে হয় তখন যখন অনাবৃষ্টির কারণে পানির সংকট দেখা দেয় কূপ খালি হয়ে যাচ্ছে পুকুর খালি হয়ে যাচ্ছে সেচের কাজ করা যাচ্ছে না মানুষ মৌলিক প্রয়োজনগুলো পূরণ করতে পারছে না ওই সময় অনাবৃষ্টি দূর করার জন্য বৃষ্টি প্রার্থনার জন্য এই নামাজ তো এই নামাজকে ব্যক্তিগতভাবে পড়ে না জামাতগত por él. ব্যক্তিগত ভাবে না এটা পড়তে হয় সকলে মিলে এক সঙ্গে আবার বৃদ্ধ বনিতে একসঙ্গে এসে আদায় করবে এরপর আল্লাহর কাছে কান্নাকাটি করবে কেন কারণ জাতীয় পাপের কারণে জাতীয় মুসিবত নেমে আসে এখন তুমি ক্ষমা প্রার্থনা করলে কি হবে এখন গোটা জাতিকে একসঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে আমরা অনেক সময় এখানে তালগোল পাকিয়ে ফেলি মনে করেন যখন মুসিবত নেমে আসে আমরা পরামর্শ দিই সবাই আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি বেশি বেশি ট্রেফার পাঠ করি আমরা তাহাজ পরে আমরা শেষ রাতে আল্লাহর কাছে কাটনাকাটি করি কিন্তু দেখা যাচ্ছে গোটা জাতি সুদে লিপ্ত হয়ে আছে